আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন তাদের সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকে রমজানুল মুবারকের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। সেটা হলো সিয়াম যে কারণগুলোতে ভঙ্গ হয় না বা নষ্ট হয় না। এটা আমাদের জানা অত্যন্ত জরুরি যে কি করলে আমাদের সিয়াম নষ্ট হবে আর কি করলে হবে না। তো আজকে আমরা আলোচনা করব যে যে কাজগুলি করলে সিয়াম নষ্ট হবে না। সর্বপ্রথম আমরা যেটা ধরতে পারি সেটা হলো পুকুরে, নদীতে, বিভিন্ন জলাশয়ে গোসল করতে আমরা নামি, সেখানে ডুব দেওয়া বা সাঁতার কাটা, এতে আমাদের সিয়ামের কোনো ত্রুটি হবে না। আমরা রোজা থেকে মিসওয়াক করতে পারবো, যে কোনো কিছু দিয়ে আমরা দাঁতন করা বা মিসওয়াক করাতে আমাদের সিয়ামের কোনো ত্রুটি হবে না। চোখে নাকে বিভিন্ন সময় আমরা বিভিন্ন ড্রপ ব্যবহার করি, এগুলোতেও আমাদের সিয়ামের কোনো ত্রুটি হবে না। এরপর পায়খানার দ্বারে, মল দ্বারে বিভিন্ন ঔষধ ব্যবহার করা, যেমন সাবজেক্টারি ঔষধ ব্যবহার করা হয় জ্বরের কারণে, ব্যথার কারণে ইত্যাদি কারণে, অর্থাৎ মলদ্বারে ঔষধ ব্যবহার করা যাবে, এতেও আমাদের সিয়ামের কোনো ত্রুটি হবে না। শরীরে বিভিন্ন রকম তেল বা মলম বা ক্রিম জাতীয় কিছু যদি ব্যবহার করি, এতেও আমাদের সিয়ামের ত্রুটি হবে না। স্বামী স্ত্রী সম্মতিতে শুধুমাত্র চুমো খাওয়া বা কোলাকুলি করা, আংশিক কিছু প্রেম নিবেদন করা, এতেও সিয়ামের কোনো ত্রুটি হবে না। আমরা যদি সুগন্ধি ব্যবহার করি, আতর বলেন, বিভিন্ন রকমের যে সুগন্ধিগুলো রয়েছে সেগুলোতেও আমাদের সিয়ামের ত্রুটি হবে না। আমরা যদি কোনো অসুস্থ ব্যক্তিকে রক্তদান করতে চাই, শরীর থেকে রক্ত বের হওয়ার কারণে আমাদের সিয়ামের কোনো ত্রুটি হবে না। রক্তদান বিষয়টা একটি মানব জাতির কল্যাণের জন্য করে থাকা হয়, অবশ্যই এক্ষেত্রে আমাদের সিয়ামের কোনো ত্রুটি হবে না। এমনিতে যদি বমন হয় তাহলে সিয়ামের কোনো ত্রুটি হবে না। তবে সাবধান থাকতে হবে, কখনো কোনো ব্যক্তি যেন ইচ্ছাকৃতভাবে বমন না করে। ইচ্ছাকৃতভাবে বমন করলে রোজার ত্রুটি আসবে, এজন্য আমাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে। মাথা নেড়ে করা বা চুল কাটা, নখ কাটা ইত্যাদি বিষয়গুলো আমরা অনেক কথাই শুনি যে সিয়াম নষ্ট হয়ে যায় না, আমাদের সিয়াম নষ্ট হবে না, এগুলো আমরা ব্যবহার করতে পারবো। অনেক অসুস্থ ব্যক্তি ইনহেলার ব্যবহার করে থাকে, মানে স্প্রে ব্যবহার করে থাকে, এতেও সিয়ামের কোনো ত্রুটি হবে না। সম্মানিত দর্শক মণ্ডলী, আমাদেরকে এটা খেয়াল রাখতে হবে, ইসলাম মানুষকে সহজতা শিখিয়েছে। ইসলাম একটি সহজ জীবন বিধান। ইসলামে আমরা যতখানি কঠোর এবং কঠিন করি, ইসলাম ততটা কঠোর এবং কঠিন নয়। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন জায়গায় যখন প্রতিনিধি প্রেরণ করতেন, তখন তিনি বলতেন, তাদের উপরে মানে কোনো কষ্ট চাপিয়ে দেবে না, তাদের উপরে সহজতা করবে। অর্থাৎ ইসলাম কঠিন নয়, ইসলাম হলো সহজ। আর এই সহজ ইসলামকে আমরা সঠিকভাবে পালন করে যাব ইনশাআল্লাহ। এটি আমাদের ইহকালীন পরকালীন উভয় জগতে কল্যাণ রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক, যাতে করে এই বিষয়গুলো আমরা জেনে মানতে পারি। আল্লাহ আমাদেরকে সে সুযোগ এবং সে তৌফিক দান করুক, আমিন।